আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে কোথায় যাচ্ছি ঘুরতে সবাই মিলে, তো আমাদের সাথেই থাকুন, দেখুন কোথায় যাই। তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে পিরামিড। তো আমরা সেই পিরামিড দেখতে চলে এলাম। আমি, ভাবি, ছোট ভাই, ভাতিজা সবাই মিলে পিরামিড দেখতে চলে আসছি। তো যেহেতু বাড়ির পাশে তাই বিকেলবেলা চলে আসলাম। তো এই তো আমরা ভিতরে টিকিট কেটে চলে আসছি, জন প্রতি দুইশো টাকা টিকিট। ভিতরের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ ভিতরে অনেক সুন্দর জায়গা আর হাঁটাহাঁটি করতে অনেক সুন্দর লাগতেছিল, কারণ ভালো লাগতেছিল। চতুর্দিকে ফুলের গাছ আর চতুর্দিকেই রাস্তা, সুন্দর পরিবেশ, দেখতে অনেক ভালো লাগছে। তো এইখানে পরিবেশটা অনেক সুন্দর। তো দেখি যে এইখানে নৌকাও আছে, নৌকা কত ভাড়া সেটা আমি জানি না, কারণ আমরা জিজ্ঞেস করি নাই। তো ওই দিক দিয়ে টিকিট কাউন্টারও আছে, মানে সব দিক মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তারপর এখানে কতক্ষণ দাঁড়িয়ে থেকে চতুর্দিকে রাস্তাগুলো এত সুন্দর লাগতেছিল, তো আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। তো আমি আর ভাবি, ভাতিজা, ভাতিজা তো অনেক খুশি, সে এরকম সুন্দর পরিবেশ পেয়ে। মাঝে মধ্যে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাবেন, মন ভালো থাকবে। আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছিল ফুল গাছগুলা, কারণ আমার কাছে ফুল অনেক ভালো লাগে। তো চতুর্দিকে আমি শুধু ফুল গাছ আর ফুল গাছ দেখতে পাচ্ছিলাম। তো আমার মনটা পুরোই ভালো হয়ে গেছে ফুল গাছগুলো দেখে। এখন আমরা পিরামিডের ভিতরে গেছি, এই দিক দিয়ে প্রবেশ পথ। তো আমরা ভিতরে গিয়ে দেখি যে কি ভিতরে আছে। তো এই দিক দিয়ে আস্তে আস্তে সামনের দিকে যেতে হয়। তো গিয়ে দেখি যে ভিতরে কি এমন আলাদিনের প্রদীপ আছে, সবাই দেখতে যায় কি। আমারও অনেক কৌতূহল কি আছে এটার ভিতরে। তারপর এটার ভিতরে গিয়ে দেখি ওমা, এটা নাকি বেহুলা লক্ষিন্দর বাসরঘর। এখানে নাকি লক্ষিন্দরকে সাপে কেটে মেরে ফেলছে, সেই বাসরঘরের দৃশ্য এখানে। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছি, তো আমার ভাতিজা অনেক এনজয় করতেছে। এগুলো আর কি মানুষকে দেখানোর জন্য শো। তো এখানে বাসরঘর দেখা শেষ করে আমরা আবার অন্য রুমে যেতেছি। এটা অনেক বড় একটা রুম, তো পার্ট বাই পার্ট করা। তো এখানে আমরা অন্য রুমে এসে দেখলাম যে এখানেও <clears throat> কিছু দর্শনার্থীদের জন্য শো পিসের মতো রাখা হয়েছে। তো এগুলা আগের দিনের হিন্দুদের। এখানে আবার হাতের তৈরি কুমিরও বানানোর হয়েছে। মানুষের তৈরি কুমির দেখা শেষ, এখন আবার আমরা অন্য রুমে যেতেছি। তো অন্য রুমে যেয়ে দেখি যে না, এখানে আর অনেক সুন্দর, এখানে মুসলিমদের বাড়ি কেমন সেটা এখানে তুলে ধরা হয়েছে, হিন্দুদের বাড়ি কেমন সেটা তুলে ধরা হয়েছে, বৌদ্ধদের বাড়ি কেমন সেটাও তুলে ধরা হয়েছে। মানে সব হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার বাড়ি কেমন হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে। পরিবেশটা সুন্দর। ওই এখানে আবার সিনেমা হলও আছে, যাদের সিনেমা দেখতে মন চায় তারা আবার সিনেমাও দেখতে পারবেন। তো আমাদের বেশি সময় ছিল না, যার কারণে আমরা ভিতরে যাই নাই। আমরা সিনেমা হলের দরজার সামনে গেলাম। তো এখানে গিয়ে দেখলাম না, দেখার মতো কোনো ইচ্ছা নাই, তো আমরা চলে আসছি আর কি।
ক্ষুদিরামের ফাঁসি, ক্ষুদিরামের ফাঁসি।
তো সিনেমা হলে গেলাম, তো সিনেমা আমার ভালো লাগে নাই, সেজন্য আমি আর ভাবি দরজার সামনে থেকেই চলে আসছি। আমরা এখন বাইরে বের হয়ে যাব। তো আমরা এখন বাইরে বের হয়ে গেলাম। তো বাইরে পরিবেশটা অনেক সুন্দর, ভিতরে তেমন একটা ভালো না, তারপরও আমার কাছে বাইরের পরিবেশটি সুন্দর লাগছে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, ফুলের গাছ ছিল। আর ফুলের গাছ, ফুল আমার অনেক পছন্দ, আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য ভিতরের থেকে বাইরে আমার অনেক ভালো লাগছে। বাইরের এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এই জায়গার মধ্যে অনেক ভিড় ছিল, ছবি উঠানো বা ভিডিও করার মতো। আমি আর ভাবি চাচ্ছিলাম ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে কিছু ছবি উঠাবো, কিন্তু এখানে অনেক লোক দাঁড়িয়েছিল, ওনারা এখান থেকে যাচ্ছে না, যার কারণে আমরা কোনো ছবি উঠাইতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। তো কিছু মানুষ যাওয়ার পরে আমি ভাবিকে বললাম আপনি এখানে গিয়ে বসেন। তো ভাবি বসলো, আর আমি ভাবি আর ভাতিজাকে ক্যামেরা বন্দি করে নিলাম। তো পিরামিডের বাইরে এরকম রাস্তার ধারে সুন্দর সুন্দর দোকানপাট করা আছে, এখানে অনেক খেলনাপাতি, তারপরে শো পিস, তারপরে অনেক জুয়েলারি এবং জামদানি কাপড় ছিল। তো আমরা কিছুই কিনে নাই, যেহেতু রাত হয়ে গেছে, তাই বাসায় আসা।